Good morning, welcome back to my channel. কাল রাতে কিন্তু বাবার বাড়ি থেকে ফিরেছিলাম, আর আজ সকাল সকাল দেখো ঘরটাকে খুব ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। যেহেতু অনেকদিন পর বাড়ি এসেছি তো সব নোংরা হয়েছিল। তারপর আমি এখানে আমার স্নানটা সেরে নিয়েছি, রান্নাবান্না কমপ্লিট করে। যেহেতু ঘরের অনেক কাজই আজ করতে হয়েছে, তো ভাবলাম তাড়াতাড়ি স্নানটা সেরে ফেলা যাক।
স্নানটা কিন্তু আমি সেরেই ফেলেছি। আর এখন বাজে ঘড়িতে, চলো কটা বাজে দেখি। এখন বাজে ঘড়িতে 1:20। আর আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। আর এবার কি কি রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, চলো। রান্নাটা আমাদের সকাল সকালই কমপ্লিট হয়ে যায়। আসলে আমার হাজব্যান্ড অফিসে যায়, তো সেই জন্য সকালে একটু রান্নাটা হয়ে যায়। সকালে একটু হালকা খাবার দাবারই আমরা খাই, মানে আমি ওটস খাই সকালে, আর কোনো কোনো সময় ছাতুও খাই, কোনো কোনো সময় ভাতও খাই, ঠিক নেই, যখন যেটা ইচ্ছা হয় তখন সেটা খাই। তবে আমরা একটু হালকা থাকার জন্য ওটসটা সকালেই বেশিরভাগ সময় খেয়ে থাকি, সঙ্গে চা বিস্কিটটা খাই। তো চলো কিচেনে যাওয়া যাক, কী রান্না করেছি তোমাদেরকে দেখাই, চলো। তো এসে গেছি কিচেনে, আর সব হাঁড়ি কড়াইয়ের মধ্যে দিয়েই তোমাদের কিন্তু শেয়ার করছি, কিছু ভেবো না। তো এই দেখো, এইটা হলো আজকে আমার পিসি বানিয়েছে নতুন একটা রেসিপি। তো এটা হচ্ছে কুমড়ো পাতা যেটা হয়, কুমড়ো শাক, সেটা দিয়ে লোটে মাছের একটা নতুন রেসিপি। এটা হলো লোটে ভাপা, নামটা কিন্তু লোটে ভাপা। আর এটা কিন্তু আমার পিসি ইউটিউব দেখেই বানিয়েছিল। তো আজকে ফার্স্ট টাইম এটা রান্না হয়েছে, তো এটা আজকে টেস্ট করব কেমন হয়েছে। এখানে কি আছে দেখি চলো। এখানে আছে কচুর লতি আলু দিয়ে। তোমরা কারা কারা পছন্দ করো কচুর লতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমি কিন্তু কচুর লতি খেতে ভীষণ পছন্দ। দেখো আছে দু পিস ইলিশ মাছ। আসলে ইলিশ মাছটা আগের দিন রান্না হয়েছিল, তো আগের দিনটা শেষ হয়নি, সেই জন্য দু পিস এখনও রয়ে গেছে। বড় কড়াইয়ে আগের দিন রাতে চিকেন রান্না করেছিলাম, তো এখন কিছুটা চিকেন আছে যেটা আমরা খাবো, আমি আর আমার ছেলেরটা আছে, বাদ বাকি সবারটা খাওয়া হয়ে গেছে। তো সেই আর কি, চিকেনের কালারটা কেমন হয়েছে জানিও। তো এই হলো, আর এটাতে তো ভাত আছে তোমরা।
আর এখন এটা বানাচ্ছি সুজি, মানে সুজির হালুয়া যেটাকে বলে আর কি। আর এখন মোটামুটি সুজির হালুয়াটা রেডি হয়েই এসেছে, আর একটুখানি হলে এটা পুরো রেডি হয়ে যাবে। তো এর মধ্যে আমি এখন কিশমিশ, কাজু এগুলো অ্যাড করে দিচ্ছি। আর একদম শেষে আমি এর মধ্যে অ্যাড করব চিনি। যেহেতু সুজিটা গলতে একটু সময় লাগে, তো সেই জন্য চিনিটা আমি একদম লাস্টে অ্যাড করি। আর আজকে স্পেশালি সুজিটা রান্না হচ্ছে, সেটার কারণ হলো আমার ছেলে বলেছিল আজকে দুপুরবেলা টিফিনে সুজি আর রুটি দিতে, তো সেই জন্যই ভাবলাম সুজি রুটি বানিয়ে ফেলা যাক, এখনই সময় আছে হাতে, আর সেই জন্য এটা বানাচ্ছিলাম।
আর একটুখানি পরই আমি সুজিটাকে নামিয়ে দেব। আর দেখো সুজিটা এখন একদমই রেডি হয়ে গেছে। আর এটা একটা থালার মধ্যে আমি ট্রান্সফার করে নিয়েছি। আর এটা কিন্তু পরের জন্য, এটা এখন ঠান্ডা হবে, তারপর একটু শক্ত হয়ে গেলে এটাকে ছুরি দিয়ে খুব ভালোভাবে ছোট ছোট পিস করে কেটে নেওয়া হবে। আর এখন ছেলের স্কুলের টিফিনটা আমি প্যাক করে নিচ্ছিলাম, সুজি আর রুটি। একটু বেশি করে টিফিনটা আমি দিই, যেহেতু সবাই মিলে শেয়ার করে খাবে, তো সেই জন্য এখন স্কুলে টিফিনটা আমি প্যাক করে দিয়ে আসবো, তাহলেই আমার পুরোপুরি সারাদিনের কাজ কমপ্লিট। আর তারপরে দেখো সন্ধেবেলা কিন্তু এখন আমার হাজব্যান্ড অফিস থেকে বাড়ি আসার সময় নিয়ে এসেছিলো এই ঘুগনিটা। তো ঘুগনিটা কিন্তু এত টেস্টি ছিল, এত টেস্টি ছিল যে বলে বোঝানোর মতো নয়। যেমন ঝাল ছিল তেমন টক ছিল, আর সম্পূর্ণটাই অনেক রকম মশলা দিয়ে বানানো ছিল। তোমরা দেখতেই পাচ্ছ এটার মধ্যে পেঁয়াজ, ধনিয়া পাতা, লঙ্কা, ঝুরি ভাজা, ফুচকার চুরমুর সব কিছু দেওয়া ছিল, সঙ্গে তেঁতুলের একটা টক চাটনিও দেওয়া ছিল, তো যেটার জন্য স্পেশালি এটা খুব ভালো লেগেছিলো খেতে। তো তারপর রাতের বেলা দেখো এখন ছেলের পড়া মানে পুরোপুরি হয়নি। আর এখন আমি রান্না করছি মাংস, ঘড়িতে বাজছে এখন 10:30। তো
এখন মাংসটা রেডি হয়ে গেছে, মাংস জল দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো ছেলেকে পড়াচ্ছি, আর এই যে পড়াচ্ছি আর মাংস রান্না করছি। এখন রাত অনেক হয়ে গেছে, কালকে এক্সাম আছে, এখন তো এক্সাম চলছে হাফ ইয়ারলি, তো সেই জন্য পড়াতে পড়াতে মাংসটা রান্না করে নিলাম। তোমাদের কাদের কাদের রান্না হয় এইভাবে কমেন্ট করো।
যদি আমি পুরোটা পড়া কমপ্লিট করে উঠে রান্না করতে যাই তাহলে অনেক দেরি হবে, তো সেই জন্য এখন রান্নাটা সেরে ফেললাম। আর চিকেন আলু কষানো শেষ, এবার এর মধ্যে জলও দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণের মধ্যেই রেডি হয়ে গেছিলো চিকেনটা। তো খাওয়া দাওয়া সেরে সোজাসুজি আমরা চলে গেছিলাম বিছানায় শুতে। আর জাভেদ এখানে বিছানা করে ফেলছে দেখো। তো তোমাদের কাদের কাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, লাইক করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে। চলো আজকের মতো গুড নাইট, তোমরা সবাই খুব ভালো থেকো।